হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম তুরাগ নদীর পাড়ে আইসি হসপিটালের সামনে আমার লাইফের বেস্ট চিতল পিঠাটা খাওয়ার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তুরাগ নদীর পাড়ে বসে এই পিঠাটা খাওয়ার অভিজ্ঞতাটা আমার অন্যরকম ছিল, কারণ আমি আমার লাইফের বেস্ট চিতল পিঠাটা খেয়েছিলাম সেদিন। কারণ চিতল পিঠাটা এতই মজা ছিল আর বানানোর প্রসেসিংটা একদমই অন্যরকম ছিল। তো ঠিক আছে, আমি আপনাদের দেখিয়ে ফেলি যে কিভাবে এই চিতল পিঠাটা বানাইছে আর কেনই বা এই চিতল পিঠাটা আমার কাছে বেস্ট লাগছে। তো চলেন তাহলে দেখে ফেলি। ফার্স্টে তো সে যেভাবে নর্মালি চিতল পিঠাটা দেয় ওইভাবে দিছে। এরপরে সে ডিমের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব একসাথে মিশিয়ে তারপরে পিঠাটার উপর ছেড়ে দিল। তারপর সে রাঁধুনির মশলাটা দিল। মানে রাঁধুনির মশলাটা দেওয়ার জন্য এই পিঠাটা আসলে অন্যরকমের মজা ছিল। তাছাড়া সে ডিমের সাথে প্রচুর পরিমাণে ধনিয়া পাতা দিয়েছিল। তো ধনিয়া পাতার ফ্লেভার, মশলার ফ্লেভার সব মিলিয়ে পিঠাটা অসাধারণ লাগছে। তো সব কিছু দেওয়ার পরে যখন পিঠাটা হলো, এরপরে যখন সে ঢাকনাটা উঠালো, ভাই ট্রাস্ট মি, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, মানে পিঠাটার ঘ্রাণটাই মনে হচ্ছিল যে পিঠাটা খেতে অসাধারণ হবে। এই যে সেই পিঠা, এর সাথে যে ভর্তাগুলি দিছিল ওই ভর্তাগুলিও অসম্ভব মজা ছিল। বিশেষ করে যে লাল কালারের যে ভর্তাটা ছিল, ওই ভর্তাটার মধ্যে সে সমস্ত কিছু একটু তেলের মধ্যে ভেজে দিছে, রসুন, প্রচুর পরিমাণে রসুন দেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার লাইফের বেস্ট পিঠাটা আজকে খেলাম, আলহামদুলিল্লাহ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।